আমি এটার সম্পূর্ণ ক্রেডিট বসুন্ধরা শুভ সংঘের পাশাপাশি নাইম ভাইকেও দিব, কারণ এই নাইম ভাই দেখছেন প্রতিনিয়তই আসলে চেষ্টা করছে উনি ওনার জায়গা থেকে মানুষের জন্য কাজ করার।
দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটি বোন রয়েছে, তিনি স্যার আশুতোষ সরকারি কলেজে ভর্তি হয়েছেন। তাকে বই উপহার দিয়েছেন বসুন্ধরা শুভ সংঘ। আমরা অনেকেই এরকম আছেন যারা লেখাপড়া করার ইচ্ছা থাকলেও ভর্তি করতে না পারায় এবং বই কিনতে না পারার কারণে অনেকেই পিছিয়ে রয়েছেন। তেমনই একজন আমার পাশে আছেন। আমরা যখন জানতে পেরেছি তিনি বই কিনতে না পারার কারণে তার লেখাপড়া অনিশ্চয়তার পথে যাচ্ছে, তখনই বসুন্ধরা শুভ সংঘ পাশে দাঁড়িয়েছে তাকে বই উপহার দেওয়ার জন্য। আমার পাশে আছেন মোশাররফ ভাই এবং বোনটির কাছে একটু জানতে চাইবো, আপনি বইগুলো পেয়ে কেমন ফিল করছেন এবং আপনার স্বপ্নটা আসলে কি?
অনেক ভালো লাগতেছে।
বলেন, আপনার স্বপ্নটা কি বলেন?
পড়ালেখা করে অনেক বড় হব, নিজের পায়ে দাঁড়াবো।
আচ্ছা, হয়তো আনইজি ফিল করতেছে। আমি একটু বলি ওনার হয়ে। উনি লেখাপড়া করার ইচ্ছা আছে, কিন্তু সামর্থ্য না থাকার কারণে তিনি মনে করছেন তার লেখাপড়া হবে না। আসলে এমনটা নয়, ইচ্ছা থাকলে যে কোনো উপায়ে সেটা হয়ে যায়। তো তেমনই হয়েছে যে তার ইচ্ছা ছিল লেখাপড়া করার, নিজের পায়ে দাঁড়ানোর, স্বাবলম্বী হওয়ার। তো সেক্ষেত্রে তিনিও পেরেছেন এবং আশা করি তিনি লেখাপড়া করে প্রতিষ্ঠিত হয়ে তার পরিবারকে দেখাশোনা করবেন। মোশাররফ ভাই থেকে একটু জানতে চাই যে এই ধরনের কাজ আসলে সবার করা উচিত কিনা? অনেকেই আছেন লেখাপড়ার কারণে পিছিয়ে রয়েছেন, তো বসুন্ধরার মতো অন্যান্য যে সংগঠনগুলো আছে, অন্যান্য যে শিল্প প্রতিষ্ঠানগুলো আছে, তাদেরও আসলে মানে এগিয়ে আসা আসলে উচিত কিনা?
শুভ কাজে সবার পাশে বসুন্ধরার এই স্লোগান ধারণ করে একটার পর একটা যে মানবিক কাজ বোয়ালখালীকে উপহার দিচ্ছেন, আমি প্রথমে পরম করুণাময় রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাচ্ছি এবং বসুন্ধরা শুভ সংঘের সাথে যারা জড়িত সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন, এর আগেও আমাদের বোয়ালখালীতে পিছিয়ে পড়া আমাদের বোনদের 20টি প্রায় সেলাই মেশিন দেওয়া হয়েছে। এরপরে নাইম ভাইয়ের পেজে যারা আছেন তারা তো দেখছেন প্রতিনিয়ত এক একটা কাজ বসুন্ধরা শুভ সংঘ উপহার দিচ্ছেন। কিছুদিন আগেও এখানে একজন অসচ্ছল মহিলা, যার একটা ছেলে প্রতিবন্ধী, ওনাকে এক মাসের বাজার করে দেওয়া হয়েছে। এখন যে বিষয়টি আমাদেরকে খুব দারুণভাবে আমাদের নাড়া দিয়েছে, সেটি হচ্ছে আমাদের একটা বোন কলেজ পর্যন্ত গিয়ে যে একটা ফুল মুকুলেই ঝরে যাওয়া যে একটা অবস্থা সৃষ্টি হয়েছিল, সেখান থেকে বসুন্ধরা শুভ সংঘের আশীর্বাদে আমাদের বোনটি আবারও যে লেখাপড়া করবে, আবারও যে ঘুরে দাঁড়ানোর যে একটা স্বপ্ন দেখলো, আমি এটার সম্পূর্ণ ক্রেডিট বসুন্ধরা শুভ সংঘের পাশাপাশি নাইম ভাইকেও দিব। কারণ এই নাইম ভাই দেখছেন প্রতিনিয়তই আসলে চেষ্টা করছে উনি ওনার জায়গা থেকে মানুষের জন্য কাজ করার। এবং আমি মনে করি যে সকল স্বেচ্ছাসেবী সংগঠন আছে, প্রত্যেক সংগঠন যদি আমরা এভাবে আমাদের বোনদের, আমাদের অবহেলিত, যারা আর্থিকভাবে অসচ্ছল, তাদের পাশে যদি এভাবে সবাই, আসলে সবার পাশে দাঁড়ানো তো সবার ইয়ে থাকে না, কিন্তু আমরা যদি চেষ্টা করি, অন্তত পক্ষে আমাদের এই বোনদের মতো আমরা দুই একজনকে অন্তত পক্ষে টেনে নিতে পারবো। বসুন্ধরা শুভ সংঘ যেভাবে এগিয়ে এসছে, বাকি সব সংগঠন যদি এভাবে এগিয়ে আসে, ইনশাআল্লাহ আমরা একটি সুন্দর সম্ভাবনাময় বাংলাদেশ দেখব। বসুন্ধরা শুভ সংঘের প্রত্যেকটি কাজ আপনারা দেখছেন, আপনারা বসুন্ধরা শুভ সংঘের পাশে থাকবেন, এই কামনায় আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
শুভ কাজে সবার পাশে, এই স্লোগানকে ধারণ করে আমরা এগিয়ে যাচ্ছি মানবিক কাজে। এমন অনেক বোন রয়েছেন যারা লেখাপড়া করতে পারছেন না, ভর্তি হতে পারছেন না, বই কিনতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মোশাররফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে যারা আছে যে কোনো একজনের সাথে যোগাযোগ করলেই আশা করি সেটার ব্যবস্থা হয়ে যাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।